আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে এক সপ্তাহে প্রায় ২২,০০০ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে দুবাইভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। রোববার ১৭ আগস্ট গালফ নিউজ জানায়, আইন শৃঙ্খলা বাহিনী গত ৭ থেকে ১৩ আগস্ট জানুয়ারি পর্যন্ত অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেফতার করেছে বলে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়। এতে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি জুড়ে চলমান ধরপাকড় অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়েছে। গত এক সপ্তাহে দেশ জুড়ে অভিযান চালিয়ে ২১,৯৯৭ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, গ্রেফতারকৃত প্রবাসীদের মধ্যে ১৮,১৪৯ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এর পাশাপাশি আরও ২,৯৭৩ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া গ্রেফতারদের মধ্যে ১২,৮৬১ জনকে ইতিমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে।